তো আব্বা এসেছিলো, নিয়ে এসেছে আম, নিয়ে এসেছে কাঁঠাল, নিয়ে এসেছে আনারস নিয়ে এসেছে। আর আমার মা রান্না করেছিল কচু তরকারি, এই কচু তরকারি দিয়ে পাঠিয়েছে। আর এখানে মুড়ি দেখছো না, এই মুড়িগুলো বেশ খুব সুন্দর, লম্বা লম্বা মুড়ি, মানে ঘরে ভাজা মুড়ি, খেতে টেস্ট খুব সুন্দর। ওই কারণে আব্বা নিয়ে এসেছে মুড়ি ওখান থেকে। তো এগুলো সব নিয়ে এসেছে। আব্বা এসেছে আর ছোটো কাকুর ছেলে এসেছে, ছোট ছেলে। তো যাই হোক, ওরা ওই রুমে বসে সবাই গল্প করছে, তোমাদের দাদাভাই আছে। আর আজকে তো মানে বৃষ্টি হয়েছে প্রচুর, তো বৃষ্টি হওয়ার কারণে যেতে পারছিল না, বাড়িতে বসেছে, বসে আছে, ওরা গল্প করছে ওই রুমে। তো এখন একটু সিমাই খেতে ইচ্ছে করলো, তো একটু সিমাই রান্না করবো এখন। এই যে কাজু কিশমিশ সব এইগুলো রাখাই ছিল, কেননা ওই যে ঈদে নিয়ে এসেছিলো, তো সেই দিনকে অনেকগুলোই নিয়ে এসেছিলো, তো রেখে দিয়েছিলাম। তো আজকে একটু সিমাই রান্না করলাম, করে খেলাম। খেয়ে সন্ধ্যের টাইমটাতে একটু রিলস বানালাম। তো রিলসগুলো তো মানে শর্টস যেগুলো বানিয়েছিলাম, তো ওইগুলো তো শেয়ার করেই দিয়েছি আমার চ্যানেলে। তো এখন একটু দেখিয়ে নিলাম। তো এখানে গান তো দেওয়া যাবে না, কেননা গান দিলে এবার কপিরাইট এসে যাবে। তো যাই হোক, আর সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি। তো সিমাইটা রান্না করবো এখন কিচেন রুমে, কিচেন রুমেই আছি। আর বৃষ্টি হচ্ছে জানো তো, ওই বিকেল সাড়ে চারটা পাঁচটার দিকে প্রচুর কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো বৃষ্টি হচ্ছে, বেশ ভালোও লাগছে। এই যে করে জলটা বসিয়েছিলাম, তারপরে জলের মধ্যে কাজু কিশমিশ এইগুলোকে সব দিয়ে দিয়েছি। তো কাজু কাজু সরি কিশমিশ নেই, কাজু কিশমিশ খেতে চাই না। আর কাজুগুলো অবশ্যই ধুয়ে দিয়েছিলাম আমি, ধুয়ে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, বেশ নরম হয়ে যাবে সিমাইয়ের মধ্যে। তো একটু সিদ্ধ করে নিতে হবে সিমাইটা রান্না করার সময়। তো সিদ্ধ করে নেব, সিদ্ধ করে তারপর জলটাকে ঝরিয়ে নেব, তারপরে দিয়ে দেবো গোটা এলাচ থেতো করে দেবো, আর কাজু বাদাম তো দিয়েই দিয়েছি ওতে। তো যাই হোক, আর সিদ্ধ করে নিই সেমাইটাকে, সিদ্ধ করে তারপরে রান্নাটা করবো। আর ঘিও তো আর রাখাই আছে সেই দিনকে। আর ঘি খুব সুন্দর ঘি, এত সুন্দর সেন্ট ঘিটার, খুব সুন্দর সেন্ট। এই যে ঘি একটু দিয়ে নেবো এখন। ঘি দেওয়ার পর তারপরে গোটা এলাচ থেতো করে দিয়ে নেব। দিয়ে আর সিমাইগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম ভাপিয়ে, ওটাকে এখন দেবো আর চিনি দেবো, দিয়ে তারপর রান্নাটাকে সেরে নেব। আর ছেলেরাও খাবে, খেয়ে পড়তে যাবে বড় ছেলে। তোকে বললাম একটু দাঁড়িয়ে যা, রান্নাটা হয়ে এসেছে, খেয়ে নিবি, খেয়ে তখন যাবি। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটি।
Everyone, good morning. আর আবারও এলাম নতুন দিন নতুন সকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, এখন বাজে আটটা আঠাশ, এখন বাজে আটটা এখন বাজে আটটা আঠাশ। তো আটটা আঠাশ থেকে আজকে আমি ব্লগ স্টার্ট করলাম। আর আজকে অনেকই সকালে উঠেছি বলে কাজগুলো সব আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ দেখতে পাচ্ছ এখানে দেখো ঝুড়িতে পুরো বাসনগুলো ধুয়ে উঠিয়ে দিলাম বাসনগুলোকে। আর এখন ভাতও বসিয়ে দিলাম এই কারণে যে আজকে একটু যাবার আছে, দেখি যদি সময় থাকে বিকেলে তাহলে যাব। তো এই কারণে বিকেল আজকে ওই কারণে সকাল সকাল ভাতটা আগে বসিয়ে দিলাম। তো যাই হোক চলো, আর কালকে তো একটু সিমাই রান্না করেছিলাম, এখন সিমাইটা আছে আছে ব্রেকফাস্টে সিমাইটা খেয়ে নেবো, কেন কালকে যে রান্না করেছিলাম তো ওটাই এখনও আছে। তো ভাত বসিয়ে দিলাম, এক সাইডে ভাত হচ্ছে আর ওই সাইডে দেখতে পাচ্ছ সিমাই রান্না। তো ওইগুলোকে একটু গরম করে নেবো, কেন কালকে রান্না করেছিলাম না, ঠান্ডা হয়ে গেছে, একটু গরম গরম খেতে ভালো লাগে, যেহেতু ঘি দিয়েছিলাম তো গরম করলে সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসে। তো যাই হোক সেমাইটাকে ওই সাইডে গরম করে নেবো, আর এই সাইডে ভাতটা বসিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে জলটা গরম হয়ে গেছে, চাল দিয়ে নিয়েছি। তো ভাতটা এদিকে হতে থাক, ওইদিকে একটু খেয়ে নেবো। আমি এখনও কোনো কিছু খাওয়া হয়নি, এতগুলো কাজ করে নিলাম কিন্তু এখনও কোনো কিছুই খাওয়া হলো না আমার। তো চলো আগে খেয়ে নিই, তারপরে কাজ সব সারবো। কাজ তো আছে, কাজ তো করতেই হবে তাই না? তো আগে খেয়ে নিই তারপরে আসছি।
আজকে হচ্ছে রবিবার, আর আজকে কে আসবে বলো তো আমাদের বাড়িতে? আজকে আসবে আব্বা, আম নিয়ে আসবে, কাঁঠাল নিয়ে আসবে, আনারস নিয়ে আসবে, সব কিন্তু আমাদের গাছের এইগুলো। তো এগুলো নিয়ে আসবে। আনারস হচ্ছে মামা বাড়ির আনারস, আর কাঁঠাল আমাদের গাছের কাঁঠাল। তো যাই হোক আব্বা নিয়ে আসবে আজকে, তো অনেকই আনন্দ লাগছে। তো এখন ভাত বসিয়ে দিলাম। তো তো এই যে ভাত বসিয়ে দিলাম, তো ভাতটা আমার ফুটছে। মাছ রান্না করেছিলাম কালকের, মাছ রান্না আছে। তো চলো এই যে সিমাই রান্না করেছিলাম কালকে, অনেকটাই রয়ে গেছে কালকে, তো এটাকে এখন একটু খেয়ে নেবো সকালে। নিয়ে বসে গেলাম, চলো একটু খেয়ে নিই তারপরে আসছি। কাজগুলো তো আছে, কাজগুলো তো সেরে নিতেই হবে। তো চলো।
তো খাচ্ছিলাম, খেতে খেতে ফোন এলো, পার্সেল এসেছে আমার। তো পার্সেলটা নিয়েছিলাম, নিয়ে একটু ভিডিও বানাবো আর মনে ছিল না আমার। তো পার্সেলটা ভালো ছিল না বলে আবার রিটার্ন করে দিলাম, রিটার্নও করে দিয়েছি। ওটা কৌটো অর্ডার করেছিলাম, কৌটোগুলো সে দুল টুল রাখা হয় না, দুল ছোটো ছোটো টাব রাখা হয়, বেশ খুব সুন্দর বক্স বক্স টাইপের থাকে। তো ওইগুলো অর্ডার করেছিলাম, কিন্তু ভালো লাগলো না, ওই কারণে আবার রিটার্ন করে দিলাম, নিয়ে চলে গেছে আজকে। ছেলেরা বলছিল আম্মাজি ডালপুরি বানাও, তো ডালপুরি বানাবার জন্য তো ডালকে তো ভিজিয়ে রাখতে হবে, ছেলেরা তো এত জানে না, তো এই কারণে কিনে নিয়ে এসেছিলো। তো ছেলেরা ডালপুরি খেলো। আর বৃষ্টি তো আজকে হচ্ছে, তো আব্বা যে এসেছিলো এগুলো নিয়ে এসেছিলো। তো আজকের ব্লগটা বেশি বড় না, তো আজকের ব্লগটা আমি এইখান পর্যন্তই করলাম। তো ভালো লাগলে লাইক করো, আর যারা যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছো সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারো। তো যাই হোক, তো আমি এখানেই বিদায় নিলাম। আবারও আসছি নতুন দিন, একটা নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলের সাথে হাজির হব, তাই না? তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।